আমরা এমন দেশে বাস করি যেখানে উচ্চশিক্ষা সম্পন্ন করতে হলে দেশের বাইরে যেতে হয়। বিদেশ থেকে পিএইচডি সহ বহু সনদ অর্জন করেন। দেশে ফিরে তিনি নিজের জ্ঞান ও দক্ষতা দিয়ে দেশের জন্য বহু গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তার নাম সিন্ডিকেট। আসুন আমরা এর কিছু বাস্তব চিত্র দেখে আসি।
টাকা জমা দিলে ট্রে দিবে, এই সমাধান আমরা পাচ্ছি, কোনো ডাক্তার পাই নাই আমরা। টাকা জমা দেন, ট্রে দিব, এখানকার নিয়ম এটা।
হাসপাতাল সিন্ডিকেট মানে হাসপাতালের বিভিন্ন স্তরে গঠন হওয়া এক ধরনের দলবল বা চক্র, যারা রোগীদের কাছ থেকে তথ্য, পরীক্ষা, সার্টিফিকেট, ওষুধ সেবা, চিকিৎসা এবং অন্যান্য বিষয় নিয়ে অতিরিক্ত টাকা নেওয়া বা নিজস্ব দিক থেকে অর্থনৈতিক সুবিধা নেওয়া এর মতো অবৈধ প্রথা খাটায়। রোগীদের বাইরে পরীক্ষার জন্য বাধ্য করা, মেডিকেল সার্টিফিকেট বিক্রি, রোগীর কাছ থেকে অতিরিক্ত ফি নেওয়া, ভুল চিকিৎসার পর ধামাচাপা দেওয়া, প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারগুলির প্রভাবশালীদের দিয়ে নিয়ন্ত্রণ। আমার কথায় একমত হলে একটা কমেন্ট করে আসেন। আইন আছে, কিন্তু প্রয়োগ দুর্বল। হাতে লেখা, মুখে মুখে সিদ্ধান্ত, এটাই দুর্নীতির সুযোগ। হাসপাতালের ভিতরে বাইরে দালাল চক্র। রোগী জানে না তার অধিকার কি। কর্মীদের বেতন কম, চাপ বেশি, এটাই দুর্নীতির ঝুঁকি। সবার কাছে একটা প্রশ্ন, সিন্ডিকেটের স্থায়ী সমাধান কি? সিন্ডিকেট সমস্যা থেকে বের হওয়ার জন্য দরকার শক্ত আইন প্রয়োগ ও শক্তি, শক্ত আইন প্রয়োগ ও শান্তি নিশ্চিত করা, দুর্নীতি প্রমাণ হলে চাকরি স্থায়ীভাবে বাতিল, হাসপাতাল ভিত্তিক দুর্নীতির জন্য ফাস্ট ট্র্যাক ট্রাইব্যুনাল, ডাক্তার কর্মচারীর লাইসেন্স স্থগিত করা বা বাতিল করা, সিন্ডিকেট প্রমাণিত হলে পুরো ইউনিট বাতিল, হাসপাতালের সব সেবা ডিজিটাল করা, দালাল ও প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলির সিন্ডিকেট ভাঙা, রোগীর ক্ষমতা বাড়ানো, ডাক্তার ও কর্মচারীদের কাজের পরিবেশ ও বেতন বাস্তবসম্মত করা। মনে রাখবেন, সব ডাক্তার দুর্নীতিগ্রস্ত না, সিস্টেম অনেককে বাধ্য করে। শুধু বদলি করলে সমাধান হয় না, শুধু মিডিয়ায় দেখালেই বন্ধ হয় না। আইন, প্রযুক্তি, নজরদারি, জনগণ, এসবই সমাধান। যদি আমরা সংক্ষেপে বলি, কঠোর শাস্তি, ডিজিটাল সিস্টেম, দালাল নির্মূল, রোগীর অধিকার, স্বাস্থ্য ব্যবস্থাপনা। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা একটি সুস্থ বাংলাদেশ তৈরি করা। আপনি আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে আমাদের সাথে যোগ দিতে পারেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। Subscribe today, change tomorrow Bangladesh.